ভিডিও প্রচার করা হয়েছে খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র, তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে, আমরা কিছু জানি না।
কথা বলতে এসেছি এবং যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছে, কারণ আমরা সনাতনী। আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে যে পাপে ছাড়ে না বাপে কেউ। আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি এবং যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছে, কারণ আমরা সনাতনী। আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে যে পাপে ছাড়ে না বাপে কেউ। যদি বলেন এই কথাটা কেন বলছেন, এই কথাটা বলার একটা মাত্র কারণ যে আমি বর্তমানে যাকে নিয়ে আলোচনা করতে আসব এবং এসেছি, আপনারা দেখবেন কি দেখছেন, সেটা হলো আমাদের পশ্চিমবাংলার একজন জনপ্রিয় নেতা দিলীপ ঘোষ। ইনি সমস্ত সনাতন ধর্মের যারা অবগত আছেন, সোশ্যাল মিডিয়ায় এনাকে নিয়ে তোড়পাড় হয়ে গেছিল। আপনারা সবাই ভারতবর্ষ না পৃথিবীর জনগণ দেখেছে, কিন্তু এনাকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি এবং ভিডিও করতে চাইও নি, কারণ একটা নোংরা মানসিকতার মানুষ নিয়ে আমি জন্মগ্রহণ করিনি। কোনো নোংরা কোনো ব্যাপার নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় কোনো আলোচনা করতে চাইনি। কিন্তু একটা কথা আছে যে পাপের প্রায়শ্চিত্ত করতে হয় সেটা মনে হয় দিলীপ ঘোষের কপালে ছিল। চলেন ভিডিওটা দেখি, এই দিলীপ ঘোষ সোশ্যাল মিডিয়া সে কি দাবি করছে আর কি কথাগুলো বলছে শুনে আসি একবার।
গতকাল 25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কি করে। আর রাজনীতি এটা নূতন নয়, এ ধরনের চক্রান্ত চলতেই থাকে। অনেক বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয়। এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে। আমাদের পার্টিতেও 5-6 বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল। তার মধ্যে আরএসএস এর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন। তিনি সোজা বলে দিলেন যে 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 লোকেরা, এই লোকেরা আমার সঙ্গে দেখা করেছে তারা আমাকে রেপ করেছে। তারপরে পুলিশি কারবাই হয় কোর্ট কাছে, তারপরে শেষ চাপা পড়ে যায়। ইদানিংকালে সন্ন্যাসী প্রদীপ্ত মহারাজের ব্যাপারে এরকম হয়েছে। 12 বছর আগে কোনো মহিলা নাকি তার দ্বারা তার উপরে অত্যাচার করেছেন, তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন, সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে। এ ধরনের ঘটনা লাগাতার হয়। আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী, তার বিরুদ্ধে বিভিন্ন এই ধরনের ভিডিও সিডি করে সারা দেশে পাঠানো হয়েছিল। অনেক এটা নিয়ে আলোচনা হয়, পরে যখন ফরেন্সিক টেস্ট হয় দেখা গেল সেটা ফেক ছিল।
ব্যক্তিগতভাবে আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আপনি যে ভিডিওটা নিয়ে আলোচনা করলেন এই ভিডিওটা যেন ফেক হয়, এই ভিডিওর কোনো সত্যতা না থাকে, তাহলে আমার মনে হয় যে আপনার সম্মান যেভাবে ক্ষুণ্ণ হচ্ছিল, আপনার সম্মান ক্ষুণ্ণ হওয়া থেকে বিরত হবে। আর আমিও বলবো যে ভেবিয়ে ভাবিও করিও কাজ, কেন বলেছি এই কথাটা? কথা বলার একটাই কারণ, অজ্ঞানে করে পাপ খণ্ডানত নয়, সজ্ঞানে করে পাপ খণ্ডানত নয়। কিন্তু বিষয়টা এই নয়, অজ্ঞানে করে পাপ খণ্ডানত যায়, সজ্ঞানে করে পাপ খণ্ডানত নয়। এই যে পাপটা আপনি করেছিলেন, তার মনে হয় কিছুটা মাসুল আপনাকে দিতে হলো। জানি যে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়, কিন্তু আপনার পাপের প্রায়শ্চিত্ত যে এইভাবে করতে হবে, এটা হয়তো মনে হয় ভারতবর্ষের জনগণ চাইনি। কেন হলো দেখতে চাই আমরা সত্য সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলি। আমি কৃষ্ণপদ অধিকারী, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ তত।
Madam, when, sorry, sorry.